শটগানের লিড বল, অর্থাৎ যেটা হচ্ছে লিড বুলেট যেটাকে বলা হয়, সীসা বুলেট, সেটা উদ্ধার হয়েছে। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে হচ্ছে একটা চালান, একটা অ্যামুনিশনের একটা চালান সুনামগঞ্জে ঢুকতে পারে, এরকম একটা সংবাদ আমাদের কাছে ছিল, একটা গোপন সংবাদ আমার ছিল। সেই গোপন সংবাদের ভিত্তিতেই হচ্ছে আমরা আমাদের যে টিম আছে, আমরা টিম সকাল থেকেই আমরা মোটামুটি অ্যাম্বুশ করি, আমরা শুরু থেকেই অ্যাম্বুশ করি, আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা জানতে পারি যে হ্যাঁ, খুব জোরালো একটা সম্ভাবনা আছে, একটা চালান আমাদের সুনামগঞ্জে ঢুকতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা সেই তথ্যকে অনুসরণ করে আমরা আমাদের অপারেশন পরিচালনা করি এবং আমরা এই গাড়িটাকে আমরা সিজ করি এবং চেকপোস্ট করার মাধ্যমে, যখনই চেকপোস্ট করি আমরা এই গাড়িটাকে চেকপোস্টের মাধ্যমে আমরা যখনই ইয়ে করি তখন এই গাড়িতেই হচ্ছে এই যে আসামি দেখতে পাচ্ছেন, ওকে আমরা হচ্ছে হাতে নাতে এই সীসা বুলেট, তো এটা শটগানের বুলেট, সীসা বুলেট ধরতে পারি। এখানে হচ্ছে আপনার কসটেপে মোড়ানো বাক্সর মতো আছে। টোটাল আমরা প্রায় ছয়টার মতো বাক্স পেয়েছি এবং প্রতিটা বাক্সেতে হচ্ছে চারটা, আবার কোনো বাক্সে দেখলাম যে পাঁচটা প্যাকেটের মতো আছে। প্রতিটা প্যাকেটে আমরা 10টা করে সীসা বুলেট দেখতে পেয়েছি। তো আনুমানিক আমরা ধারণা করছি যে হচ্ছে এটা 250 প্লাস মাইনাস হতে পারে। আমরা এখনো পুরোটা গুনিনি, কম বেশি হতে পারে। তো 250 প্লাস মাইনাস পিস হয়তো আপনার সীসা বুলেট এখানে আছে।